যেই দলিলগুলো দিছেন ওই দলিল দ্বারা তো আমি আপনার এই যে একটা কথা বললেন যে একাত্তরের একটা ইতিহাস বলছিলেন এই গনিমতের মাল দিয়ে অনেক আগের একটা ভিডিওতে।
হুম।
তো এমনভাবে এই যুদ্ধে ইসলামের যে যুদ্ধের অনুযায়ী যে আপনি বলতেছেন যে যুদ্ধ করার পরে সাহাবীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গনিমতের মাল হিসেবে নারীদেরকে তুলে, তুলে নিয়ে আসতো আর বিয়ে করত।
হুম।
নাকি হাদিসে
বিয়ে করত না। না বিয়ে বিয়ে করত এরকম কোন কথা আমি বলিনি। তাদেরকে যৌন দাসী হিসেবে তাদেরকে
না, না আপনি হাদিসে আছে, হাদিসে আছে বিয়ে করার কথা। এখন এটা আপনি যখন
হাদিসে হাদিসে আপনি আমাদেরকে বের করে দেখায়েন যে হা- মানে তারা বিয়ে কইরা করত। বিয়ে কইরা সে দাসীদের সাথে সঙ্গম করত সেটা আপনি দেখায়েন অবশ্য অব- অ- অ- অসুবিধা তো নাই।
না আপনি
আপনি দেখায়েন, অসুবিধা কি?
হ্যাঁ, আমি আমি বলতেছি কিছুদিন আগে আপনি একটা ভিডিও দিছিলেন।
কিন-
ওই ভিডিওর মধ্যে আপনি একটা হাদিস দেখাইলেন যে সাহাবীরা যখন আ ওই যাদের যুদ্ধ স- করার পরে তাদের স্ত্রীদের মধ্যে যারা ছিল তাদের মা কাছে তখন এক সাহাবী জিজ্ঞাসা করছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ এদের মধ্যে একজনকে আমি এ- বিবাহ করতে চাই নাকি এরকম একটা হাদিস আসলে আমার <unintelligible>
না, বিবাহ করতে চাই এরকম তো কোন কথা নাই। দাসীর সাথে আবার বিবাহ কি? দাসী তো দাসী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাসী ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলল যে আ এ- অনুমতি দিল যে হ্যাঁ বিবাহ করো। এরকম একটা দেখাইছেন।
না এরক- শোনেন ভাইরে, আপনি তাইলে হাদিস নাম্বারটা বলেন।
আমি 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 পারলে একটা দে- দেখাবো আপনাকে।
কারণ হচ্ছে ইসলামে দাসীদের সাথে শোনেন, শোনেন ভাই, ইসলামে দাসী আ- আপন মালিকানাভুক্ত দাসীর সাথে বিয়ে করাটা বিয়ে করার বৈধতা নাই।
হাদিস
যতক্ষণ না অন্য অনেক বড় একটা সমস্যা হবে ততক্ষণ পর্যন্ত বৈধতা নাই। যদি আ বিয়ে করতে হয় তাইলে অনেক বড় সমস্যা থাকলে তখন সেটা হালাল হয়ে যাবে। যেমন ধরেন শূকরের মাংস খাওয়াও অনেক সময় মুসলমানের জন্য হালাল হয়ে যাবে। সেই সময় শুধুমাত্র সেই জিনিসটা বিয়ে করাটা নিজ মালিকানাভুক্ত দাসীকে বিয়ে করারই কোন ইয়া নাই। আমি আপনাকে বের করে দেখাচ্ছি, অসুবিধা নাই। নিজ মালিকানাভুক্ত দাসীকে আপনি বলছেন যে নিজ মালিকানাভুক্ত দাসীকে বা গনিমতের মালকে বিয়ে করতে হবে কিনা সেটা আমরা একটু তাইলে দলিল প্রমাণ থেকে দেখি। নাকি ভাই কি বলেন?
হ্যাঁ ভাই ওটা আসুক তার আগে আমি বলতেছি আপনি যে গনিমতের মাল নিয়ে সম্ভবত আ এক মাস আগে গত সপ- ইসের নভেম্বর আপনি দেখাইছেন একটু খেয়াল করবেন যে আপনি গনিমতের মাল বন্টন করার <unintelligible>
আগে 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 এই জিনিসটা এই জিনিস এই জিনিসটা ভাই, ভাইরে, ভাইরে, ভাইরে আগে এই জিনিসটা একটু ফয়সালা হোক তারপর আপনি গনিমতের মাল বন্টনের ঐদিকে আমরা যাব না। আগে এই জিনিসটা একটু ফয়সালা করে নিই। যে আপনি বলছেন যে আ সাহাবীরা নাকি বিয়ে করত দা- সেই গনিমতের মাল মেয়েদেরকে নাকি বিয়ে করে তারপর সঙ্গম করত।
হ্যাঁ, হ্যাঁ।
এটা বলছেন আপনি, তাই না?
হ্যাঁ।
নাকি? আচ্ছা। আমরা একটু দেখি তাইলে আমরা একটু প্রথম এ দেখি আমরা তাফসিরে মারেফুল কোরআন মুফতি মোহাম্মদ শফি ওসমানী। ভাই আপনি একটু মিউট করেন নিজেকে। আপনার এখান থেকে শব্দ হচ্ছে। আ এমডি শাকিল ভাই আপনি মিউট করেন, হ্যাঁ। আমরা এই যে এটা এই ব্যক্তির নাম সবাই জানে মুফতি মোহাম্মদ শফি ওসমানী। তাফসিরে মারেফুল কোরআন পাকিস্তানের অত্যন্ত বিখ্যাত আ মুফতি। যার অ- ছাত্র বড়, বড় ছাত্র আছে তার, হ্যাঁ? অনেক মা বিখ্যাত, বিখ্যাত ছাত্র আছে। এ হচ্ছে আ তকি ওসমানী পাকিস্তানের যে এখনকার সময় সবচেয়ে বড় আলেম তকি ওসমানীর পিতা এই মুফতি মোহাম্মদ শফি ওসমানী। উনার বই তাফসিরে মারেফুল কোরআন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ দ্বিতীয় খন্ড পৃষ্ঠা নম্বর তিনশো পঞ্চাশ তিনশো একান্ন। এইখানে যে জিনিসটা আমরা দেখি এবার শাকিল ভাই আপনি একটু আমাদেরকে লাল অংশে কি লেখা আছে একটু পড়ে শোনান তো ভাই। আনমিউট করে পড়েন। আনমিউট করে পড়ে শোনান আমাদেরকে।
হ্যাঁ, তিনি বলেন স্বা- স্বাধীন নারীকে বি- বিয়ে করার সামর্থ্য থাকা সত্ত্বেও দাসীকে অথবা ইহুদি খ্রিস্টান দাসীকে বিয়ে করা মাকরুহ। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির অন্যান্য ইমামের মতে স্বাধীন নারীকে বিয়ে করার শক্তি থাকা সত্ত্বেও দাসীকে বিয়ে করা হারাম এবং ইহুদি এবং খ্রিস্টান দাসী বিয়ে করা আ সর্বাবস্থায় অবৈধ।
আচ্ছা ঠিক আছে। পড়েন, পড়েন।
<unintelligible>
এরপরে পড়েন।
পড়েন।
দাসীকে বিয়ে করা থেকে বেঁচে থাকা স্বাধীন পুরুষের জন্য সর্ব সর্বাবস্থায় উত্তম। যদি অগত্যা করতেই হয় তবে ঈমানদার দাসীকে করবে। আ দাসীর গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করে সে ওই ব্যক্তির গোলাম হয় যে দাসীর মালিক। অমুসলমান দাসীর গর্ভে যে সন্তান জন্মগ্রহণ করে সে জননীর চালচলন অনুযায়ী ভিন্ন ধর্মের অনুসারী হয়ে যেতে পারে। অতএব সন্তানকে গোলামীর কবল থেকে রক্ষা করার জন্য এবং ঈমানদার বানানোর জন্য সন্তানের মতামত স্বাধীন হওয়া জরুরি। দাসী হলে কমপক্ষে ঈমানদার হওয়া দরকার যাতে ঈমানের যাতে সন্তানের ঈমান সংরক্ষিত থাকে। আচ্ছা, তারপরে আবার রেড লাইনে আছে, স্বাধীন ইহুদি খ্রিস্টান নারীকে বিয়ে করা যদিও বৈধ কিন্তু তা থেকে বেঁচে থাকাই উত্তম।
আচ্ছা, এবার তো আমরা তাফসিরে জালালাইন থেকে পড়ি। তাফসিরে জালালাইন প্রথম খণ্ড পৃষ্ঠা আটশো দুই থেকে আটশো তিন। একটু পড়েন তো ভাই, যে লাল কালিতে যেটুকু আছে সেটুকু পড়েন তো।
স্বাধীন নারীকে বিয়ে করার সামর্থ্য না থাকা অবস্থায় দাসীদের বিয়ে করা এ হুকুম তাদের জন্য তোমাদের মধ্যে যারা গুনাহ তথা ব্যভিচারে লিপ্ত হওয়ার ব্যাপারে ভয় করে। পক্ষান্তরে যে স্বাধীন লোকদের, ভাই একটু একটু জুম করেন, বোঝা যাচ্ছে না। বেশি জুম।
আচ্ছা দাঁড়ান। আচ্ছা একটু আ সরে গেছে, দাঁড়ান একটু, আমি আবার বের করতেছি। হ্যাঁ, এ এবার পড়েন। হ্যাঁ, পক্ষান্তরে যে স্বাধীন লোকদের জে জেনাতে লিপ্ত হওয়ার আশঙ্কা নেই, এখান থেকে পড়েন।
হুম। আশঙ্কা নেই তাদের জন্য দাসীদেরকে বিয়ে করা হালাল নয়। এই হুকুম এ ওই ব্যক্তির জন্য যে স্বাধীন নারীকে বিয়ে করার সামর্থ্য রাখে। সুতরাং তার জন্য দাসীদেরকে বিয়ে করা হালাল হবে না যদিও সামর্থ্য না থাকে না রাখে এবং গুনাহের আশঙ্কা হয়। তবে যদি তোমরা সবর করো বাদীদেরকে বিয়ে করা হতে তবে তা তোমাদের জন্য উত্তম, যাতে করে সন্তান গোলাম না হয়।
আচ্ছা। আমরা বুঝলাম যে যদি আপনি বিয়ে করে ফেলেন তে মানে যদি আপনি দাসীর সাথে করেন তাহলে তো বাচ্চা হ- হইতে পারে। সেই বাচ্চাটা আ অন্যের মালিকানায় চলে যেতে পারে। এই কারণে আপনি দাসীদেরকে বিয়ে করাই আ এইখানে ইয়া করা হইছে। আচ্ছা, আরো আমরা পড়ি। এবার আমরা পড়ি।
আর বুঝতে পারছি।
হ্যাঁ। আ আ একটু, একটু, একটু ভাই, আরো তো দলিল আছে। এখানে দেখেন, অধিকাংশ আলিমের মতে দাসীর সাথে স্বাধীন পুরুষের বিয়ে দুই শর্তে জায়েজ। স্বাধীন নারীকে বিয়ে করার অসমর্থ হওয়া, অবিলম্বে বিয়ে না করলে ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা। এই দুই টা ক্ষেত্র হইলে, মারাত্মক ক্ষেত্র হইলে তখন বিয়ে করাটা জায়েজ হবে। কিন্তু সাধারণভাবে জায়েজ নাই। আ আরো নিচে যেটা বলা আছে, তোমাদের মধ্যে হতে সেই ব্যক্তির জন্য এই বিধান যে ব্যভিচারের আশঙ্কা করো। আ কুরতুবী বলেন, দাসী বিয়ে করার চেয়ে ধৈর্য ধারণ করা করে অবিবাহিত থাকা উত্তম। কেননা দাসী বিয়ে করলে তার গর্ভজাত সন্তানও দাস হিসেবে জন্ম নিবে। ওমর বলেন, কোন স্বাধীন ব্যক্তি কোন দাসীকে বিয়ে করলে তার অর্ধেক অর্থাৎ সন্তান পরাধীন দাসে পরিণত হয়। মানে আপনি যদি কোন দাসীকে বিয়ে করেন তাহলে তা তার যে পেটের বাচ্চাটা, আপনাদের যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা ওই দাসীর যে মালিক তার মালিকানায় চলে যাবে। সে পরাধীন হবে, সে গোলাম হয়ে যাবে। মা বাই মানে জন্ম থেকেই সে গোলাম হয়ে যাবে। তো আপনি বললেন আমরা নাকি বলছি যে দাসীদেরকে বিয়ে কইরা তারপর করতে হবে। এই কথা কোথায় পাইলেন? এটা তো ইসলামে নিষেধ।
হ্যাঁ, হ্যাঁ, ভাইয়া এই জায়গা না, এটা দাসী দাসী দাসীর কথা আমি বলতে চাই নাই। ওই যে গনিমতের মাল যে বললেন ওইটার বিষয়ে বলছি। কিন্তু দাসীদের তো বিয়ে করা যায় না। বিয়ে করার প্রয়োজন হলে তখন করবে, যদি পছন্দ করে বিয়ে বিবাহের জন্য তখন। এটা সূরা।
কিন্তু গনিমতের কিন্তু গনিমতের মাল হিসেবে আসার পর তো তারা দাসীতেই তো পরিণত হয়, তাই না?
গনিমতের মাল হিসেবে?
এটা কিভাবে
হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
আ- আমি না ভাই, ওই যে শাকিল ভাই বলতেছিল।
আপনারা যে দিকগুলো
আচ্ছা, আচ্ছা।
হুম।
আ শাকিল শাকিল সাহেব, আমি তো বুঝলাম না আপনার কথা যে আ মানে কি বললেন আপনি? বুঝলাম না কথাটা। আবার বলেন।
না বলতেছি যে আপনারা যে এই যে দলিলগুলো দিচ্ছেন, হাদিসগুলো দেখাচ্ছেন, ইসলামের এটা ইতিবাচক দিকগুলোকেই তুলে ধরতেছেন বিভ্রান্ত করার জন্য।
ভাই, ইতিবাচক না নেতিবাচক সেটা তো ভিন্ন বিষয়। আপনাকে আগে এই জিনিসটা আমাদেরকে বলেন যে এই দাসীদের সাথে যে করত কিনা, আ আমরা একটু হাদিসটা দেখি। এই হাদিসটা একটু পড়ে শোনান তো শাকিল ভাই।
হ্যাঁ, এটা ভাইয়া এটা পরে বলি। এই দাসীদের সাথে যৌন সঙ্গম এটা কি কারণে করবে? কখন করবে? যখন ব্যভিচারে লিপ্ত হওয়ার আশঙ্কা করে। এটাই কি হাদিস উল্লেখ আছে নাকি, নাকি অবাধে?
না, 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 এরকম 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 কোন কথা বলা নেই। ব্যভিচার অবাধে।
আমার কথা বলেন। নাকি অবাধে মেলামেশা করার জন্য এটা বলছে?
দাসীদের সাথে বিয়ে করবে তখন কি পড়লেন ভাইয়া তখন তাহলে কি মাথায় ঢুকলো? দাসীদের সাথে বিয়ে করার অনুমতি আছে যখন যে হচ্ছে গিয়ে সে ধরে রাখতে পারতেছে না। সে জিনা করে ফেলাবে, সে কোথাও যেয়ে সেক্স করে ফেলাবে। আর তার টাকা পয়সা নাই কারো দেনমোহর দেওয়ার মতো। তখন যে সে কম টাকা দিয়ে একটা দাসী কিনে এনে দাসী বিয়ে করতে পারে।
না, দাসী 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 তো তার আয়ত্তেই আছে নাকি নাকি দাসী অন্য কারো করে?
আরে ভাই, আয়ত্তে থাকলে তো তারা বিয়ে করবে কেন? বোকার মতো কথা বলেন কেন? আয়ত্তে থাকলে বিয়ে করবে কেন?
আয়ত্ত থাকলে তো নিজে এমনিই করতে পারতেছে।
<chuckles>
তাইলে আবার বিয়ে করতে যাবে কেন তারে?
দাসী কাদেরকে বলে ভাই একটু বুঝায়ে বলেন আমাকে। দাসটা কি যে বিক্রি করবে তার নাকি অন্য কারো দাসী?
আশ্চর্য, আশ্চর্য কথা, এখন দাসী কাকে বলে? যদি তার মালিকানাধীন দাসী হয়, তাইলে তারে আবার বিয়ে করবে কেন? সেই আমি তো সেই দলিল আপনাকে এতক্ষণ ধরে দেখাইলাম। আস অদ্ভুত কথাবার্তা বলে ভাই। আচ্ছা ভাই, এ শাকিল সাহেব, শাকিল সাহেব আপনি এই হাদিসটা একটু আমাদেরকে পড়ে শোনান।
অদ্ভুত কথা। উপর থেকে?
হ্যাঁ, হ্যাঁ, পড়ে শোনান।
পর যুদ্ধবন্দীর সাথে সঙ্গম করা জায়েজ এবং তার স্বামী বর্তমান থাকলে সে বিবাহ বাতিল। এদের মধ্যে দাসীদের
এখানে যুদ্ধবন্দীর সাথে সঙ্গম করা জায়েজ বলা আছে নাকি বিবাহ করা জায়েজ বলা আছে?
<chuckles> ভাই এটা তো হইতেছে গিয়ে দেওয়া আছে। কিন্তু আমি যতটুকু আমার ইসলামিক জ্ঞান যা আছে তাতে আমার এটা আমার মনে হয় না।
আপনি যে আপনি যে ইসলামিক জ্ঞানটা আছে আপনার সেগুলা আপনার যে ইসলামিক জ্ঞান আছে
ভাই ভাই আসিফ ভাই, আসিফ ভাই, আমি যতদূর জানি ইসলাম সম্পর্কে ভাই, ভাই আমি যতদূর জানি দাহিয়া আল কালবি না মোহাম্মদের উল্টা করে যে যে শেষ পজিশনে যা যা করতে আসিফ ভাই, সত্যি ভাই রেফারেন্স নাই ভাই, ভাই দাহিয়া আল কালবি ভাই, দাহিয়া আল কালবি যখন মোহাম্মদকে পাইতো ভাই, তখন তো ভাই একেবারে খেলা হয়ে যেত ভাই, রেফারেন্স চাই না ভাই।
<chuckles> অ্যা এমনি শাকিল ভাই, আপনি আপনার কাছে যে ইসলামী আপনি যে ইসলাম সম্পর্কে যা জানেন সেটা আমাদেরকে প্রমাণ কইরেন। হাদিস সহ কোরআনের আয়াত সহ প্রমাণ কইরেন। আমরা সেটা আপনার কাছ থেকে শুনবো, জানবো আপনার কাছ থেকে আপনার ইসলাম।
রেফারেন্স রেফারেন্স দেখাইতে পারবো না ভাই, কিন্তু দাহিয়া আল কালবি যখন নবীরে পাইতো ভাই, আমার জানা মতে ভাই ন- নবীর হেরা গুহায় বোম ফাটতো ভাই সেদিন। অ্যাটম বোমা ওইখান থেকে আবিষ্কার হয়েছিল ভাই।
এ এমনি শাকিল ভাই, এখানে যে এই জিনিসটা লেখা আছে যুদ্ধবন্দিনীর সাথে সঙ্গম করা জায়েজ নাকি বিবাহ করা জায়েজ, কোনটা লেখা?
এখানে সঙ্গম করা জায়েজ লেখা আছে। এর দ্বারা তো আমি ইসলাম যে এটা বলছে এটা তো বোঝা যায় না। এটা কোন এক ব্যক্তির থেকেই ধরা হাদিস।
ও হাদিসে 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 একটা সহিহ হাদিস একটা সহিহ হাদিসে আছে।
এটা কি হাদিস? ও হ্যাঁ।
কিন্তু এটা যে ইসলাম বলছে ফারাজ ভাই এটা বোঝা যাচ্ছে না এখান থেকে, বুঝছেন?
এটাই এটাই তো ভাই, এটাই তো ভাই, এটা ইসলাম বলতে হইলে তো ভাই আমার দিল থেকে ফিল করতে হইব ভাই। আমি কি দিল থেকে ফিল করতে পারতেছি ভাই? আমি যদি ভাই দিল থেকে ফিল না করতে পারি তাইলে তাইলে তো ভাই এটা সাকি ইসলাম হইলো না ভাই। আপনি যতই কোরআন হাদিসের সাকি রেফারেন্স দেখান ওটা তো ভাই হইলো না ভাই। ঠিক কইছি না ভাই?
ফারাজ ভাই আমার তো মাথা ঘুরাইতেছে ভাই। একটা সহিহ হাদিসে লেখা সে বলতেছে যে এটা যে ইসলাম কইছে এটা তো এখান থেকে বোঝা যাইতেছে না ভাই। এটা তো একটা হাদিসে লেখা আছে। তাই বলে কি এটা ইসলাম বলছে নাকি এটা? আ কি কন ভাই? ফারাজ ভাই এগুলা আপনারা কি কন ভাই? না হয় একটা সহিহ হাদিসে আছে। তাই বলে কি এটা ইসলাম কইছে? ফারাজ ভাই আমার তো মাথা ঘুরতেছে ভাই।
হ্যাঁ ভাই শোনেন, মাথা আমারও ঘোরায় মাঝে মাঝে যখন আপনারা এইভাবে কথা বলেন। এই এই যে হাদিসটা যদি সত- হাদিস হাদিস সহিহ হাদিস তো লেখা আছেই। কিন্তু এই যে এ, যুদ্ধবন্দীর সাথে সঙ্গম করা যায় না, বিধান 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 আমি আমি আমার আমার কথাটা বোঝেন,
কিন্তু এটা ইসলামের কোন বিধান না। কিন্তু এটা কোন ইসলামের বিধান না নাকি?
আ ভাই, ভাই শেষ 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 করতে দেন।
আমার মন্তব্যটা শোনেন।
বলেন ভাই আপনারে কেউ থামাইতেছে না। আপনি বলতে থাকেন। মনে যা আইতাছে কইতে থাকেন।
হ্যাঁ, এই যে যুদ্ধবন্দীর সাথে সঙ্গম করা জায়েজ এবং তার স্বামী বর্তমান থাকলে সে বিবাহ বাতিল।
কেউ থামাইব না। কন, কন। হুম।
এ ধরনের যে একটা আছে, অর্থাৎ বিবাহ ছাড়াই সঙ্গম করা যদি জায়েজ হইতো তাহলে তো আর জেনার কাছে ধারে কাছে যাওয়ার জন্য নিষেধ করতো না আল্লাহ তাআলা।
হুম।
এটা তো জেনা হয়ে যাচ্ছে না?
আরে গান্ডু এটা যদি এটা যদি জেনা হইতো যদি এটা যদি এটা জেনা হইতো তাহলে মোহাম্মদ আল্লাহ বলল কি জন্য?
বিবাহ গেলে তো জেনা হয়ে যাচ্ছে, স্পষ্ট তো জেনা।
আপনি যে প্রিসাপোজ করে কথাটা বলতেছেন, শুনেন গান্ডু ভাইয়া, আপনি যে প্রিসাপোজ করে কথাটা বলতেছেন যে নিকাহ ছাড়া বা ওই যে যৌনাঙ্গ ভোগের যে মূল্য, এগুলো কি জানি বলে আসিফ ভাই দেনমোহর না?
আরে ভাই,
দেনমোহর দেওয়া ছাড়া যদি কোন আ বা মহিলার আ যৌনাঙ্গ উপভোগ করা হয়, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
তখন সেটা কি হয়ে যাবে? জেনা হয়ে যাবে। এই যে এটা যে ধইরা লইছে শাকিল ভাইয়া, এইটা তো ভাইয়া এইটার কি কোন রেফারেন্স আছে নাকি আসিফ ভাই? ভাই আমি তো ভাই এইটাই জানি ভাই। রেফারেন্স এইটা পরে হইবো। আমি তো জানি তো ভাই আমি এইটাই। এরকম কিছু নাকি আসলে কোন রেফারেন্স আছে? আসিফ ভাই?
আমি তো ভাই আমার তো মাথা এখনো চক্কর দিতেছে ভাই। আমি কি কার সাথে কি কথা কইতেছি বুঝতেছি না তো। ফারাজ ভাই আমার মাথা ঘুরঘুর করতেছে। যে একটা এ এই ব্যক্তি বলছে যে সহিহ হাদিসে না হয় এটা লেখা আছে। কিন্তু এটা যে ইসলামের বিধান এটা আপনারে কেডা কইলো? এই প্রশ্ন শুনে আমার মাথা এখনো ঘুর ঘুরতেছে ভাই।
আচ্ছা শাকিল ভাই, এই যে বিয়ে না কইরা আছে বিয়ে বৈবাহিক সম্পর্ক ছাড়া যেকোনো ধরনের সেক্স, হুম?
এটা বৈবাহিক সম্পর্কের মধ্যে কিন্তু।
এটা যে জিনা, এইটার রেফারেন্সটা কি দেখাইতে পারবেন নাকি শাকিল ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আছে কোরআনে। দেখুন, আহ, আজ তো সম্ভবত এই যে আপনাদের আরো একজন সহচারী আছে আব্দুল্লাহ আল মাসুদ, আল্লাহর বান্দা মাসুদ, ওনাকে যদি করতে পারতেন আমার খুব ভালো হতো ভাই।
কত কত নাম্বার সূরা, কত নাম্বার আয়াত? কত নাম্বার সূরা, কত নাম্বার আয়াত?
আয়াতটা তো আমি দেখুন আপস আমি একটা জিনিস পড়ছি।
আচ্ছা ফারাজ ভাই, উনার কাছ থেকে উনার কাছ থেকে শোনার আগে উনার কাছ থেকে শোনার আগে আমরা উনার কাছ থেকে শোনার আগে আমরা কয়েকটা কয়েকজনের বক্তব্য, কয়েকজন আলেমের বক্তব্য একটু শুনে নেই। একটু আহমদুল্লাহ বক আহমদ ভাই আপনাকে একটু মিউট আপনাকে আপনাকে একটু মিউট করে রাখতেছি।
আচ্ছা, আলেমদের বক্তব্য পরে দেখেন, আমার কথাটা শোনেন। আমি যে জেনা যে।
আমরা একটু আহমদুল্লাহর বক্তব্য শুনে নেই। হ্যাঁ, শুনি আমরা।
ইসলামের দাসদাসীর সাথে সহবাস নিয়ে নাস্তিকরা অনেক সমালোচনা করে, বিশেষ করে সূরা মুমিনের পাঁচশো ছয় নং আয়াত এবং কিছু হাদিস নিয়ে। যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাসদাসীর কথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথার কথা, প্রতিপক্ষে অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে। এর থেকে যদি কোনো সন্তান হয় তাহলে এই মেয়েটা মর্যাদার দিক থেকে আরেকটা উন্নীত হয়ে যাবেন এবং তিনি এই মহিলাকে আর বিক্রিও করতে পারবেন না চাইলে, বা অন্য কোথাও দিতেও পারবেন না। কিন্তু এই মেয়েটা একজন যোদ্ধার জন্য নির্দিষ্ট হয়ে গেলেন, অন্য কেউ তার দিকে চোখ তুলে তাকাতে পারবে না, অন্য কেউ তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, অন্য কেউ তার প্রতি পাশবিক নির্যাতন করার কোনো স্কোপ আর থাকবে না।
আচ্ছা, আমরা দেখলাম মাহমুদুল্লাহর বক্তব্য। আরেকটা দেখি, একটু দেখি আমরা।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়।
কিন্তু দাসীর সাথে করা। আচ্ছা ঠিক আছে। আমরা আরেকটা ভিডিও দেখি আমরা একটু।
আচ্ছা ভাই, এমন এমন বক্তাদের কথা আমাকে দেখাইতেছেন, ঠিক আছে ভাইয়া?
আলেমের বক্তব্য। ভাই, ভাই আপনাকে একটু মিউট করে বা দেখাচ্ছি। আপনি মাঝখানে, মাঝখানে বারবার কথা বললে তো হবে না। আমরা একটু মিউট করে কথা শুনি। ম আলেমদের কথা শুনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন শোনান।
হলো স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নেই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি। এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যেই ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। এটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত। আর এত অনেক কল্যাণ আছে, এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমদের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা করো পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে তোমাদের চরিত্র দেখে, না তো পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকে নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য হালাল করা হলো, কিন্তু যেহেতু দাসীর এখন আর নাই, এটা আবার যখন আমাদের তকদিরে আসবে তখন জায়েজ হবে। তো দাসী কারা এটা বলতে গিয়ে বলেছিলাম, দাসী।
আচ্ছা, দাসী কারা উনি কিন্তু বলেই দিলেন আমাদেরকে, বুঝাই দিলেন। আরেকজন আলেমের বক্তব্য শুনি আমরা।
হাদিসটা আসুন অনুবাদ দেখি, বাংলা অনুবাদ, সুনান আবু দাউদ, তাহকিক আল্লামা নাসিরউদ্দিন আলবানী। এই দেখুন, বাব ফি ওয়াতি সাবায়া, বন্দী দাসীদের সাথে সঙ্গম করা, হাদিস নাম্বার টোয়েন্টি ওয়ান ফিফটি ফাইভ। এখানে অনুবাদটা আছে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, হুনাইনের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আওতাসের দিকে একদল সৈন্য পাঠালেন। তারা শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তাদের উপর বিজয়ী হয়ে তাদের নারীদেরকে বন্দী করে আনেন। কিন্তু সেই বন্দী নারীদের মুশরিক স্বামীরা বর্তমান তাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কতিপয় সাহাবী তাদের সাথে সঙ্গম করাকে গুনাহ মনে করেন। এ প্রসঙ্গে আল্লাহ এ আয়াতটি অবতীর্ণ করলেন যে মহিলাদের স্বামী আছে তারা তোমাদের জন্য হারাম, তবে তোমাদের অধিকারভুক্ত দাসী ব্যতীত, অর্থাৎ যুদ্ধবন্দী দাসী যখন তাদের ইদ্দত কাল সমাপ্ত করবে তখন তারা তোমাদের জন্য বৈধ। এই হচ্ছে হাদিসটা। যুদ্ধে বিজয়ী হওয়ার পরে মহিলারা বন্দিনী হয়েছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং দাসী হিসাবে বিভিন্ন সাহাবীদের ঘরে তাদেরকে দেওয়া হয়েছে যাতে তাদের রক্ষণাবেক্ষণ হয়, তাদের যে প্রয়োজন আছে প্রয়োজন সেখানে তারা পায়, প্রয়োজন যা আছে। এখন প্রশ্ন হলো এই দাসীদের সাথে কোন ধরনের ব্যবহার করা হবে যাতে করে কোনোভাবে অবৈধ কোনো সম্পর্ক গড়ে উঠতে না পারে। এই কারণে বৈধ করে দেওয়া হলো ইদ্দত পুরা হওয়ার পরে তাদের সাথে স্ত্রীদের মতো ব্যবহার করা যাবে এবং তারা আজাদ হওয়ার পথ খুলবে যদি তাদের বাচ্চা হয়ে যায়। তো এখানে হাদিসটা হলো, যেহেতু তাদের স্বামীরা জিন্দা ছিল এই কারণে সাহাবায়ে কেরাম গুনাহ মনে করলেন, তখন এই আয়াত নাজিল হলো যে বন্দিনী হওয়ার পরে তাদের বিবাহ বাতিল হয়ে যায় এবং তারা যার অধিকারে আছে তার এই হক আছে, সে স্ত্রীর মতো ব্যবহার করতে পারবে, কিন্তু ইদ্দত পুরা হওয়ার পরে, ইদ্দত পুরা হওয়ার পরে ইদান কাদাত ইদ্দাতুহুন্না, ইদ্দত পুরা হওয়ার পরে, দেখুন ইদ্দত পুরা হওয়ার পরে।
আচ্ছা আমরা দেখলাম। ফারাজ ভাই দেখান আপনি। আ আপনি স্ক্রিনটা বড় করেই দেখান, এই স্ক্রিনটা বড় করেই দেখান। কারণ এমডি শাকিল ভাইয়ের ইয়াটা আমরা জানি না। হ্যাঁ? উনি ফট করে কি আবার আ প্যান্ট খুলে ফেলেন কিনা আমি তো বলতে পারতেছি না ফারাজ ভাই। হ্যাঁ, তাহলে ছাড়েন।
চেয়েছেন বিয়ে না করে দাসী রাখা যাবে কি না? আপনি দাসী কোথায় পাবেন? আজ দাসী কোনো
বে- বেচারা একটু ব- একটু হতভম্ব হয়ে গেছে আরকি। ইয়ে করতেছে কিভাবে প্রশ্নের উত্তরটা দেওয়া যায়। দেখেন আসিফ ভাই কি উত্তর দেয়। আসিফ ভাই, এর আগে উত্তরটা দেওয়ার আগে আপনি আমাকে একটা বেট লাগতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, লাগিয়ে বলেন।
হ্যাঁ, বেটটা হচ্ছে যে তাকে তো সরাসরি প্রশ্ন করছে বিয়ে না করে কি দাসী রাখা যায় কিনা, হ্যাঁ? তো দা- বিয়ে না করে দাসীর সাথে যৌন সম্পর্ক করা যায় কিনা। এটার কি ভাই সে সঠিক উত্তর মানে স্ট্রেইট আপ উত্তর দিবে নাকি স্ট্রেইট আপ উত্তর দিবে না? What do you think?
দিবে না, দিবে না, দিবে না।
আচ্ছা দেখি বাজি ধরলাম আপনার সাথে, হ্যাঁ, বাজি ধরলাম, দেখি দেখি হয় কিনা, আপনার কথা সত্য হয় কিনা দেখি।
আচ্ছা।
প্রচলন আছে কিনা? নিক্সন সরকার জানতে চেয়েছেন বিয়ে না করে দাসী রাখা যাবে কিনা? আপনি দাসী কোথায় পাবেন? আজ দাসী কোনো প্রচলন আছে কিনা? থাকলে কোথায় আছে? তো আপনি বিয়ে না করে দাসী কিভাবে রাখবেন? হ্যাঁ, যদি সেই দৃষ্টিকোণ থেকে দাসীর যে সংজ্ঞা সে সংজ্ঞা ফিট হয়, সত্যিকারের দাসী হয়, সেক্ষেত্রে আপনি বিয়ে করার সামর্থ্য থাকলে আবার বিয়ে করতে হবে, দাসী রাখা যাবে না। কিন্তু যদি এমন হয় যে আপনার যুদ্ধ করার পর যুদ্ধবন্দিনী হিসেবে কোনো মেয়ে চলে আসলো, তার নিরাপত্তার বিষয় আছে, তাকে কিভাবে রাখা হবে, দাসী হিসেবে আপনার কাছে আসলো, সে কিছু কিছু ক্ষেত্রে আপনার স্ত্রীর মর্যাদা পাবে, কিছু কিছু ক্ষেত্রে স্ত্রীর স্ত্রীর মতো
আচ্ছা, এই পর্যন্ত যদ্দূর শুনলাম এই পর্যন্ত কি ভাই আপনি পাইছেন স্ট্রেইট আপ উত্তর পাইছেন আসিফ ভাই?
না, আমি এখনো উত্তর পাই নাই।
আচ্ছা, তাহলে তাহলে হয়তো সামনে থাকতে পারে। ওকে, আরেকটু দেখি।
বিধানগুলো তার জন্য প্রযোজ্য হবে। তো যদি বিয়ে করার সামর্থ্য আপনার না থাকে তাহলে সেটি আপনার জন্য বিকল্প পথ হতে পারে। ইউসুফ রাজু জানতে চেয়েছেন নামাজের মন
<laughs> ভাই উত্তর হয়ে গেছে। <laughs>
কত দ্রুত স্কিপ করা যায় এই কোয়েশ্চেন, কত দ্রুত স্কিপ করা যায় ফারাজ ভাই।
<chuckles> আচ্ছা আসিফ ভাই, আপনি আমার একটা কথা বলুন। এখন একটা অল্টারনেটিভ কথা জিজ্ঞেস করি। ধরেন দাসী দা- দাসীদেরকে দাসী- দাসীদের সাথে যৌন সঙ্গম করতে হলে তাকে বিয়ে করতে হবে। বিয়ে করা ছাড়া দাসীদের সাথে যৌন সঙ্গম করা যাবে না। যদি কোরআনের বিধানটা এরকম, ইসলামের বিধানটা এরকম হইতো, তাহলে কি এই ট্রান্সপারেন্ট দাড়িওয়ালা এই হুজুর কি মানে ঘুরে ফেরে উত্তর দিত নাকি স্ট্রেট আপ না বলে দিত?
অবশ্যই বলতো অসম্ভব! ইসলাম এ সমস্ত জেনারেটর একদম মানে পছন্দ করে না। একদম সহ্য করে না। এটা বলে দিত। বলতো পাথর ছুঁড়ে মারতে হবে যে করবে তাকে।
যে শাকিল যেটা বু- বুঝছে আরকি, আপনার গেস্ট শাকিল সাহেব যেটা বুঝছে, ওই স্ট্রেট আপ সেটা বুঝতো না। আরে ভাই বিয়ে ছাড়া দাসী মানে এটা তো কোরআন অনুযায়ী হারাম, হইতো না? ভাই কোরআনে এটা লেখা আছে ভাই, ভাই কোরআনে এটা লেখা আছে।
অবশ্যই, হ্যাঁ।
বলতো না আসিফ ভাই?
একদম ক মানে শটান কইরা মানে সিনা টান কইরা বলতো, ইসলামে কোরআনে বলা আছে যেকোনো অবস্থায় যেকোনো নারীর সাথে বিয়ে ছাড়া করাই হারাম একদম।
<coughs>
এইটা এইটা বলত সে।
আমাদের দর্শকদের চোখ দেখছেন আসিফ ভাই? ছাগলের সামনে অ্যাপেল দেখে জেলাস হয়ে গেছে। <chuckles> ওকে আসিফ ভাই।
ঠিক আছে তাহলে আমরা এমডি শাকিল ভাইকে জিজ্ঞেস করি যে শাকিল ভাই আপনি যে বললেন যে মানে বিয়ে করতে হবে বা এগুলো পাইছেন কোথায় ভাই? একটু যদি আমাদেরকে দেখাইতেন, রেফারেন্স দেখাইতেন এবার কয়েকটা।
কিছু পড়ে টরে একবার ইসলাম বুঝছে, এটা যে একটা ক্ষতিকারক দিক এটা তুলে ধরতেছেন জাতির সামনে। তো আপনারা একটু দেখেন, সূরা নিসা একটু পড়েন, প্রথম দশ আয়াতটা তো পড়েন, গুগলে যান।
মানে আপনি বলতে চাচ্ছেন যে বলতে চাচ্ছেন আহমদুল্লাহ সাহেব সূরা নিসাটা পড়ে নাই দেইখা এই ধরনের উল্টাপাল্টা এই আলেমরা কেউই সূরা নিসা পড়ে নাই।
না, হ্যাঁ ভাইয়া শোনেন।
এরা ঘাস কাইট্টা ঘাস কাইট্টা আলেম হইছে।
আচ্ছা ঠিক আছে। আসিফ ভাই, আসিফ ভাই। আ তাহলে তো আপনি সূরা নিসাটা পড়ছেন নাকি শাকিল ভাই? শাকিলুর, আপনি তো সূরা নিসা পড়ছেন নাকি?
হ্যাঁ পড়-
তাফসীর সহ তো পড়ছেন নাকি?
হ্যাঁ পড় তাফসীর পড়ি নাই কিন্তু অর্থ সহ পড়ছি।
আ আপনি অর্থ সহ পড়ে কিভাবে বুঝলেন যে কোরআনে আপনি যেই অর্থটা বুঝছেন, ওটাই লেখা, ওটাই বলা, আপনি কিভাবে বুঝলেন এটা?
হ্যাঁ, বাংলা অর্থ সহ লেখা আছে তো দেখছি আমি।
বাংলা অর্থ বুঝলে ওটা যে সঠিক বুঝ, আরে ভাই এ তো তাফসীরের ইয়েই জানে না। এই বোকাচোদার সাথে আপনি কি আলোচনা করতেছেন আসিফ ভাই?
হ্যাঁ ভাই, তাফসীর তো গোলমাল করা যাবে না, তাফসীর পড়ার জন্য তো গভীর জ্ঞানের দরকার, ওই জ্ঞান তো আমার মধ্যে নাই।
<chuckles>
তাফসীরের জন্য গভীর জ্ঞান দরকার। আপনার নবী যে শিশু ঠাপাইতো তার কি গভীর জ্ঞান ছিল? আপনার নবীর যে উম্মত ছিল ডাকাত, এগো কি কি আর গভীর জ্ঞান ছিল ভাই?
আচ্ছা ভাই, এই যে ডাকাত বললেন, তারপরে আরো যত সব বাজে ভাষা ব্যবহার করতেছেন এগুলো
ওইটা ওই টপিকে পরে ভাই। তাদের গভীর জ্ঞান কোথায় ছিল? তারা তার গভীর জ্ঞানটা কোন ফোঁড়ার মধ্যে রাখতো ভাই? আপনার শিশু সুদাইন না ডাকাত নবী তার গভীর জ্ঞানটা কোন ফোঁড়ার মধ্যে রাখতো? আপনার যে সাহাবারা ছিল তার কোন, কোন খোঁড়ার মধ্যে রাখতো ভাই?
আচ্ছা ফারাজ ভাই, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে এমডি শাকিল ভাইয়ের কোন গভীর জ্ঞান নাই দেইখা সে শুধুমাত্র আ কোরআনের আয়াতটার বঙ্গানুবাদ পড়ছে। সেই সমস্ত আলেমদের দ্বারা বঙ্গানুবাদ, যে সমস্ত আলেমদের ভিডিও আমরা দেখাইলাম।
ভাই মাদ্রাসা সাব গরু গাধাদের বই পড়তে বলে গভীর জ্ঞান লাগবে। আপনি কি, কি কয় ভাই এগুলা গরু গাধা?
মোটেও তাদের অনুসরণ করি না, বুঝলেন?
হ্যাঁ? কি বলে এসব?
আসিফ মহিউদ্দীন আর ফারাজ ভাই শোনেন,
ভাই হইছে, বউ হইছে আসিফ ভাই, নেক্সট ওয়ান। গরু গাধার সাথে কথা বলে পুরোপুরি টাইম ওয়েস্ট।
এ
আমার কথা আছে, কথা আছে, কথা আছে, লাস্ট একটা প্রশ্ন
হ্যাঁ, কথা কথা একটা কথা একটাই আছে আসিফ ভাইয়া, কথা একটাই আছে।
না, না।
কথা হচ্ছে গিয়ে ভাই সেজদা পজিশনে বুঝতে পারেন কিনা। এটাই হচ্ছে কথা। হ্যাঁ?
আছে।
ভাই।
সবার জন্য একটা প্রশ্ন রাখ।
হুম।
ঠিক আছে। বিদায়, বিদায়। সবার জন্য প্রশ্ন আপনি আ আপনার লাইভে গিয়ে কইরেন। আ ঠিক আছে।